মাঝেরহাট ব্রিজে নিজেই গাড়ি ধরলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। গাড়িটি বেআইনিভাবে রাবিশ নিয়ে যাচ্ছিল পুকুর ভরাটের জন্য, এমনটাই জানা গিয়েছে। গাড়িটিকে বাজেয়াপ্ত করে kolkatapolice. কলকাতা পুলিশ কমিশনারকে এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য জানালেন কলকাতার মেয়র। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন, শুধুমাত্র কলকাতা পুরসভার ক্ষেত্রে নয়, দূষণ নিয়ন্ত্রণ করা সম্ভব নয় এক্ষেত্রে। এ বিষয়ে কলকাতা পুলিশকে চিঠি দেওয়ার পরেও লাভ হচ্ছে না বলে অভিযোগ করেন মেয়র।
আমাদের রুলস হয়ে যাওয়ার পরে, পুলিশ কমিশনারকে চিঠি দেওয়ার পরে একটা গাড়ি মাঝেরহাট ব্রিজে আমি ধরলাম, ট্রাফিক পুলিশ নিয়েছে গাড়িটা, যেখানে রাবিশ এইদিকে চলে আসছে, মানে টুয়ার্ড সাউথ আসছে।
উল্টো দিকে যাচ্ছে।
তারপরে আরও চার পাঁচটা গাড়ি দেখলাম সাউথের দিকে যাচ্ছে। নাম্বারগুলো আমাদের কাছে আছে, আমি পুলিশ কমিশনারকে দেবো। এইভাবে যদি আমাদের একা লড়াই করতে হয় পলিউশনের বিরুদ্ধে, এই পুকুর ফিল আপের বিরুদ্ধে, এ তো অসম্ভব। আমি অনুরোধ করব পুলিশ কমিশনারকে স্ট্রিক্টলি মাঝেরহাট ব্রিজ থেকে নিয়ে এই জায়গাটা যদি সার্ভেলেন্সে রাখে, তাহলে এই যে এই অঞ্চলে যে জলাশয় বোঝাইয়ের যে পুরনো রোগ সেটা আটকানো যাবে। তাহলে এতগুলো রাবিশের গাড়ি কী করে যায়? গাড়িগুলো সব পনেরো বছরের পুরনো লরি, তার মধ্যে নাম্বারও নেই অর্ধেকে। এইভাবে যদি চলে তাহলে তো পলিউশনের বিরুদ্ধে একা লড়াই কীভাবে করবো?
শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.